আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cooking with Rumi. আজকে আমি সাদা পোলাও রেসিপি দেখাবো, সাথে হাতে মেখে গরুর মাংসের রেসিপিও দেখাবো। তার জন্য আমি প্রথমে এখানে সাদা পোলাওটা বানিয়ে নিব। এখানে আমি কড়াই ঘি দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি বড় সাইজের 3টা পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর আমি এখানে 3টা কালো এলাচ আর 4-5টা সাদা এলাচ দিয়ে দিব। এলাচগুলো দিয়ে তারপর এখানে আমি একটা তেজপাতা দিয়ে দেব। যখন আমার এইগুলো ব্রাউন কালার, পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসবে, হালকা ব্রাউন, তখন আমি এখানে ভোগ চাউল দিয়ে দিব। এই চাউলটাকে আমি আধা ঘন্টা আগে ভালোভাবে 3বার ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপর এখানে আমি 1 টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ জিরা বাটা দিয়ে দেব আর 1 টেবিল চামচ লবণ দিয়ে দেব। দিয়ে এখন আমি এইগুলোকে ভালোভাবে ভেজে নেব। এইভাবে চাউলটা যাতে ঝরঝরা হয়ে আসে, ঠিক এইভাবে চাউলটাকে আমি 15 মিনিটের মতো এভাবে ভেজে নেব। আমার চাউলটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে পানি দিয়ে দেব। এখানে আমি 1 কেজি ভোগ চাউল নিয়ে নিয়েছি। পানিটা ঠিক চাউলটা যাতে ডুবে যায় তার 1 আঙ্গুল মানে 1 ইঞ্চির মতো উপরে পানিটা দিলেই হয়ে যাবে। তারপর এখানে আমি একটা বল দিয়ে ঢেকে দিব। এখন আমি হাতে মেখে মোষের মাংসগুলোকে রান্না করব। তার জন্য আমি এখানে মরিচ বাটা দিয়ে দেব, আদা বাটা দিয়ে দেব, রসুন বাটা দিয়ে দেব। তারপর এখানে আমি জিরে বাটা দিয়ে দেব। এখন আমি এখানে কিছু গোটা গরম মশলা দিয়ে দেব। এখানে আমি 1 টেবিল চামচ লবণ দিয়ে দেব, আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। 2 টেবিল চামচ ধনে গুঁড়ো দিয়ে দেব, 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। তারপর আমি এখানে সরষের তেল দিয়ে দেব। তারপর আমি এখানে 3টা পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজগুলো দিয়ে দেব। এখানে আমি 1 কেজি মাংস রান্না করব, তার জন্য এই পরিমাণে আমি মশলাগুলো দিয়ে দিলাম। এখানে আমার একটা তেজপাতা আর লঙ্কা গুঁড়ো দেওয়াটা স্কিপ হয়ে গেছে, আপনারা দিয়ে নেবেন। নিয়ে এটাকে ভালোভাবে মেখে নেবেন। আমার মাংসটা মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে ঢাকনা দিয়ে দিয়ে এটাকে চুলায় দিয়ে দেব। দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেব। এটা আমি তেলের মধ্যে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমার মাংসটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে পানি দিয়ে এটাকে আবার ঢাকনা দিয়ে হাই ফ্লেমে এটাকে আমি রান্না করে নেব।
এ পাশে আমার পোলাওটা ঠিক এরকম হয়ে এসেছে। আমি এখানে 1 কেজি ভোগ চাল নিয়ে নিয়েছি। এটাকে আমি 10 মিনিট হাই ফ্লেমে রান্না করার পর ঠিক এরকম হয়ে এসেছে। আমি এগুলোকে একটু মিক্স করে নেব। নিয়ে আমার চালটা একটু কম সিদ্ধ হয়েছে, তার জন্য আমি এটাকে আবার ঢাকনা দিয়ে একদম লো ফ্লেমে এটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। এই পর্যায়ে আমার পোলাওটা একদম সিদ্ধ হয়ে এসেছে। আমার পোলাওটা অনেক ঝরঝরা হয়ে এসেছে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। এই পাশে আমার মাংসটা আবার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি এখানে আবার পানি দিয়ে এটাকে আর 10 মিনিট রান্না করে নেব। আমার তরকারির ফাইনাল লুকটা দেখতেই পারছেন কত সুন্দর হয়ে এসেছে। Thank you so much for watching.